সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন। নারীদের একাধিক স্বামী থাকলে জান্নাতে কোন স্বামীর সাথে থাকবে? তো সম্মানিত দর্শক, দুনিয়ার জেন্দেগিতে দেখা যায় যে অধিকাংশ স্বামী স্ত্রীর ভিতরেই অনেক মিল, মহব্বত, ভালোবাসা থাকে। সেক্ষেত্রে তাদের মনের ভিতরে একটা আকাঙ্ক্ষা সৃষ্টি হয় যে জান্নাতের ভিতরেও যদি স্বামী স্ত্রী একসাথে থাকতে পারতাম কতই না ভালো হতো। কিন্তু বাস্তবে দুনিয়ার জেন্দেগিতে দেখা যায় অনেক ক্ষেত্রে নারীদের স্বামী মারা যায়, তখন ওই নারী অন্য কোনো পুরুষকে বিয়ে করে, বা অনেক সময় বিভিন্ন কারণে নারীদের স্বামীর সাথে ছাড়াড়া হয়ে যায় বা তালাক হয়ে যায়, তখন ওই নারী অন্য কোনো পুরুষকে বিয়ে করে। তো একজন নারীর একাধিক স্বামী থাকলে জান্নাতের ভিতর কোন স্বামীর সাথে থাকবে? তো দর্শক, চলুন সেটাই জেনে নেওয়া যাক। যে মহিলার স্বামী মারা যায় আর তিনি তারপরে অন্য কাউকে বিয়ে করেন, তাহলে তিনি যত বিয়েই করুক না কেন জান্নাতে সর্বশেষ স্বামীর সঙ্গী হবেন। কারণ আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মহিলা তার সর্বশেষ স্বামীর জন্যই থাকবে। জামে সগীর 6691, আলবানী সিলসিলাতুল আহাদিস আল সহিহা 3/275। হজরত হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার স্ত্রীর উদ্দেশ্যে বলেন, যদি তোমাকে এ বিষয় খুশি করে যে তুমি জান্নাতে আমার স্ত্রী হিসেবে থাকবে, তবে আমার পর আর বিয়ে করো না, কেননা জান্নাতে নারী তার সর্বশেষ দুনিয়ার স্বামীর সঙ্গে থাকবেন। এজন্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পর তার স্ত্রীদের জন্য অন্য কারো সঙ্গে বিবাহ বন্ধনে জড়ানো হারাম করা হয়েছে, কেননা তারা জান্নাতে তারই স্ত্রী হিসেবে থাকবেন। বাইহাকি আস-সুনান আল কুবরা 13803। তো সম্মানিত দর্শক, আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি নেক আমল করার মতো তৌফিক দান করুন এবং স্বামী স্ত্রী একসাথে জান্নাতে থাকার মতো তৌফিক দান করুন, আমিন। তো সম্মানিত দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।